star jalsha র rangamoti teerandaz ধারাবাহিকে আসতে চলেছে নতুন অভিনেতা, আর সেই কথা শুনে মাথায় হাত দর্শকদের। এবার কি তবে পাল্টাতে চলেছে নায়কের মুখ? ধারাবাহিকে প্রধান পুরুষ চরিত্রে এতদিন দেখা যাচ্ছিল নীলাঙ্কুর মুখার্জিকে, তার বিপরীতে ছিলেন নবাগতা নায়িকা মনীষা মণ্ডল। তবে এইবার ধারাবাহিকের গল্পে আসতে চলেছে চমক। রাঙ্গামতির জীবনে এন্ট্রি নিতে চলেছেন নতুন নায়ক। সম্প্রতি জানা যাচ্ছে নতুন নায়ক হিসেবে ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন অভিনেতা রাজীব বোস। এই ধারাবাহিকে পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে তাকে। তবে কি এই পুলিশ অফিসারই আগামী দিনে রাঙ্গামতির জীবনে নতুন নায়ক হবে? সেটাই দেখানো হবে আগামী পর্বগুলোতে। বর্তমানে rangamoti teerandaz ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্ট করে জানান।